নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে সানডে, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, বেলার দিকে থেমেছে, রাত থেকে যদিও বৃষ্টি হচ্ছে। তো আমার আজকে রান্নার পালা। মনে হয় আমি লাস্ট এক বছর রান্না করিনি। তো আজকে আমার মা বাড়িতে নেই, আমি বাড়িতে আছি, তাই জন্য আমি আজকে চিকেন রান্না করছি। অনেকদিন রান্না করিনি তো জানি না কেমন হবে। মোটামুটি সব জোগাড় করে রান্নাটা চাপিয়ে দিয়েছি। এই পাশে ভাতটা বসিয়েছি, উনুনেই করছি, বৃষ্টিটা থেমে গেছে বলে। এবং জ্বালনও আমাদের বাড়িতে বরজ আছে, বরজের আমাদের প্রচুর জ্বালন আছে, তো তাই জ্বালানি আছে বলে উনুনে করছি। এগুলো হচ্ছে ধনে পাতা, হাইব্রিড ধনে পাতা।
আমার চিকেন রান্নাটা রেডি হয়ে গেছে। আপাতত সব কিছু নুন ঝাল সব কিছু ঠিকঠাক আছে দেখে নিয়েছি। এবারে নামিয়ে দেব।